Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার মিনি ব্লগে অনেক welcome. দেখো দুইজন যমজ ভাইকে দেখতে পাচ্ছি, কি মিষ্টি ওরা। তো খুঁটি পুজো, আর খুঁটি পুজোর ঢাক বাজাচ্ছে ওরা, সেটা কোথায় বলো তো? আমাদের অগ্রদূত ক্লাবের যে যিনারা আছেন আর কি কর্তারা, তারাই আর কি এই আয়োজনটা করেছেন। এই দেখতে পাচ্ছ আমার সোনা বাবা রেডি সেডি হয়ে বড় মুখ করে চলে গিয়েছিল এখানে আর্ট প্রতিযোগিতায় অংশ করার জন্য। গিয়ে একটু হয়তো আর্ট টার্ট করে কি হয়েছে, ও দৌড় দিয়ে বাড়িতে চলে এসেছে। তো যাই হোক, ওনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, এবং নালাগোলাবাসী সবাই কাছে এই অনুষ্ঠানটি অনেক ভালো লেগেছে আশা করব। কারণ দেখো ওনারা একটা খুঁটি পুজোকে, মানে দুর্গাপুজোর আগে যে খুঁটি পুজো আয়োজন করা হয় সেটা তো ওনারা করেইছেন, তা বাজেও বাদেও কচি কাচাদের নিয়ে আর কি দেখো কি সুন্দর একটা অঙ্কন প্রতিযোগিতা করেছে, যেটা দেখে একদম আমার তো ভীষণই ভালো লাগলো। আর এখানে দেখতে পাচ্ছি মায়ের মূর্তি, আর মায়ের মূর্তির পাশে একটা সাইনবোর্ড, আর এত সুন্দর আয়োজন কি বলবো আর কি, ছোটোখাটো হলেও বেশ ভালো একটা ডেকোরেশন করার চেষ্টা করেছেন ওনারা, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছ আর কি সবাই আছে এখানে, ক্লাব কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রতিবেশী এবং গ্রামবাসী সবাই আর কি। তো যাই হোক, আশা করছি খুব ভালো লাগছে আমার এই মিনি ব্লগটি, তো দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো ঢাক বাজিয়ে মায়ের পুজোর শুভারম্ভ করা হলো, পুরোহিত সঙ্গে সব কিছু মিলিয়ে দারুণ ছিল আজকের দিনটি। তো আমি একটু ব্যস্ততার জন্য যেতে পারিনি, তোমাদের দাদাভাই সব কিছু ক্যাপচার করার চেষ্টা করেছে এই ফোনের মাধ্যমে। তো দেখো খুবই ভালো লাগলো বিষয়টি দেখে, তো আশা করছি তোমাদেরও ভীষণই ভালো লেগেছে। তো তারপরে দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, আর জোর কদমে ঢাক বাজানো চলছে, দেখে তোমরা বুঝতেই পারছো আর কি বলবো তোমাদেরকে। দেখো কত সুন্দর খুঁটিটাকে আর কি, বাঁশের খুঁটিটাকে ফুল এবং বেলুনের সাহায্যে সাজানো হয়েছে, এবং মায়ের মূর্তিও ডেকোরেট করা হয়েছে, যতটা ওনারা পেরেছেন ভালো মতো সুন্দরভাবে ডেকোরেট করেছেন আর কি। তার জন্য যথেষ্ট যথেষ্ট পরিশ্রম এবং অক্লান্ত পরিশ্রম ওনারা করেছেন, এটা মানি আর কি। তো স্যালুটও জানাচ্ছি। তো যাই হোক, দেখো সবাই মিলে এবং বাঁশের খুঁটিটাকে আর কি পোতার চেষ্টা করছে আর কি, এটাই আর কি মেন ছিল আজকের টপিক। আর মার পুজো তো আগমনী সুর বেজে গেছে আজকের এই খুঁটি পুজোর মাধ্যমে। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগলো এই অনুষ্ঠানটি, ছোটোখাটো হলেও বেশ ভালো। তো দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ডকে, সেও আর কি ওখানে ছিল উপস্থিত। তো যাই হোক, দেখো এখানে ভীষণ ইম্পর্টেন্ট আর কি অঙ্কন প্রতিযোগিতা চলছে, তার মধ্যে একটা যেটা কি বলবো তোমাদেরকে, আমাদের বর্তমানে ঘটে যাওয়া আর কি কলকাতার যে আরজিকর নিয়ে মানে নৃশংস যে ঘটনা ঘটেছে মৌমিতা দিদির সাথে, সেটাও এই অঙ্কনের মাধ্যমে তুলে ধরেছে। তো তোমরা দেখতেই পাবে এই অঙ্কনে কেউ একজন, কোনো একজন প্রতিযোগী সেটা আঁকার চেষ্টা করেছে এবং সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছে। তো দেখো তার ফাঁকেও কচি কাচারা বিভিন্ন রকমের আর্ট আর কি প্রদর্শনী দেখাচ্ছে আর কি, কি বলবো তোমাদের। যাই হোক, তারপরে এসব করার পরে দেখো মিষ্টি বিতরণ এবং জলের বোতল দিয়ে সবাইকে আর কি দেওয়া হলো।
টিফিন হিসেবে। তো ভালো একটা উদ্যোগ, এটাকে আমি খুবই ভালো বলবো। তো কারণ অনেক ছোটো ছোট বাচ্চারা আসে, তারা এসব পেলে একটু খুশি হয়। তো ভীষণই ভালো লাগলো দেখে বিষয়টি। আর কত সুন্দর কালারিং আর্ট করছে এরা, এত সুন্দর পারে, এত প্রতিভা এদের মধ্যে। এরাই তো বড় হয়ে দেশ গড়বে, তাই না বলো? এই যে দেখতে পাচ্ছ যেটা আঁকছে জাস্টিস ফর আরজিকর। তো যাই হোক, আমার মিনি ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।